নমস্কার, কেমন আছেন সবাই? আমার আরেকটি ভিডিওতে সকলকে আবারও স্বাগত জানাই। আজকে স্পেশাল করেছিলাম ঝিঙে পোস্ত পাবদা। তো কম্বিনেশনটা দারুণ, তোমরা দেখে নাও আমি কিভাবে তৈরি করলাম। আর এই ঝোল গরমে দুপুরে যদি পেয়ে যাও তাহলে যেমন পেটও ঠান্ডা হবে, সেরকম মনও ভরে যাবে। তো তার জন্য পাবদা মাছ নিয়েছি, সেটাতে হলুদ লবণ মাখিয়ে কিছু সময় ম্যারিনেট করে রেখে দেবো। এখানে দুটো ঝিঙে, টমেটো, কাঁচা লঙ্কা, এগুলোকে কেটে ঝিঙেগুলোকে এরকম করে কেটে নিয়েছি। তোমরা যে যার অনুযায়ী টুকরো করে নিতে পারো। তারপর একটা পেস্ট তৈরি করব। তাতে দিলাম শুকনো লঙ্কা, ঝালটা অবশ্যই নিজেদের অনুযায়ী বুঝে দেবে। টমেটো দিলাম একটা, আর দিচ্ছি দু বড় দু চামচের পোস্ত। এটাকে পেস্ট করে রেখে দেব। আর পাশাপাশি মাছগুলো ভেজে নেব। দেখো আমার পেস্টটা তৈরি হয়ে গেছে, তো এটাকে সাইডে রেখে দিই। মাছগুলো ভেজে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। এখন কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়েছি, তাতে দেব কালো জিরে ফোড়ন। দিয়ে দিলাম কেটে রাখা ঝিঙা, দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। এটাকে পাঁচ মিনিট ঢেকে রান্না করে নেব। ঝিঙেটা নরম হয়ে যাবে আর জলও বেরাবে। দিচ্ছি পরিমাণ মতো লবণ, এটাকেও মিক্স করে নেব। দেখো ঢেকে দিয়েছিলাম, ঢাকনা খুলে দেখতেই পাচ্ছ কতটা জল বেরিয়ে গেছে। দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই বুঝে দেবে, কারণ আমি ঝোলের জন্য মশলা পেস্ট করেছি, সেটাতেও লঙ্কা দিয়েছি, আর এখন গোটা লঙ্কা দিচ্ছি। তারপর দিয়ে দিলাম সেই পোস্ত বাটা, এটাকেও মিক্স করে কষিয়ে নেব তেল ছাড়া অবধি।
আর পোস্ত গরমে পেটকে ঠান্ডা রাখতে সাহায্য করে। তো গরমে তোমরা পোস্ত খেলে তোমাদের কোনোই অসুবিধা হবে না। আর সর্ষের বদলে তোমরা পোস্তটা খেতে পারো। দিচ্ছি পরিমাণ মতো হলুদ। এখন এটাকেও মিক্স করে দিয়ে তেল ছাড়া অবধি কষিয়ে তেলটা কি সুন্দর ছেড়ে এসেছে, একটুক্ষণ কষিয়ে নিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও, তাহলে আমার ভিডিও নোটিফিকেশন তোমার কাছে সবার আগে চলে যাবে। কথা বলতে বলতে মশলাটা কষানো হয়ে গেছে আমার। দিয়ে দিলাম ঝোলের জন্য পরিমাণ মতো জল। এটাকেও মিক্স করে নিচ্ছি আর ফোটার অপেক্ষায়। ঝোলটা ফুটে গেছে, তেলও ছেড়ে আসছে। দিয়ে দিচ্ছি পাবদা মাছ। এটাকে দিয়ে দশ মিনিট ফুটিয়ে নেব। দেখো কি সুন্দর তেল ছেড়ে আসছে। তো ঝোলটাও আমার হয়ে গেছে প্রায়। তো গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। চলো নামিয়ে নিই। দেখো গামলায় ঢেলে নিয়েছি, কি সুন্দর দেখাচ্ছে, কালারটাও দারুণ এসছে। আর পাবদা মাছের ঝিঙে দিয়ে পোস্তের ঝোল তোমরা অবশ্যই ট্রাই করো, করে আমাকে বলো কেমন হয়েছে। সবাই ভালো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে। নমস্কার।